আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম অথচ হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে চেনে না কিংবা তার নাম শুনে নেই এমন মুসলিম আমার মনে হয় না যে কেউ আছে। আলহামদুলিল্লাহ, তিনি একজন তাবেয়ী ছিলেন। আজকে আমরা তার একটি প্রসিদ্ধ ঘটনা শুনবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। তিনি কোনো একদিন কোনো এক মজলিসে বসা ছিলেন। হঠাৎ এক আগন্তুক ব্যক্তি এসে তার কাছে জানতে চাইল। তিনি বললেন, আমি একজন গরিব লোক, প্রচুর অভাব অনটন আমার সংসারে, আমি কি করতে পারি? হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার কথা মনোযোগ সহকারে শুনলেন এবং তাকে পরামর্শ দিলেন, তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। অতঃপর আগন্তুক ব্যক্তিটি চলে গেলেন। অল্প কিছুক্ষণ পর দ্বিতীয় আগন্তুক ব্যক্তি আসলেন। তিনি তার কাছে অভিযোগ করলেন যে, হুজুর, আমার জমি, ক্ষেত খামার, কৃষি কাজ যেখানে করি সমস্ত কিছু শুকিয়ে গেছে পানির অভাবে। আমি কোনো চাষবাস করতে পারতেছি না, আমার সকল ফসল মারা যাচ্ছে পানির অভাবে, আমি কি করতে পারি? তিনিও তার কথা মনোযোগ সহকারে শুনলেন এবং তাকেও তিনি বললেন যে, তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। অতঃপর দ্বিতীয় ব্যক্তিটি চলে গেল। তার কিছুক্ষণ পর তৃতীয় এক আগন্তুক এসে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে পরামর্শ চাইল। তিনি বললেন যে, আমি দীর্ঘদিন যাবৎ বিবাহ করেছি, কিন্তু আমাদের কোনো সন্তান হচ্ছে না। আমি চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোনো সন্তান দান করেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই তৃতীয় ব্যক্তিকেও সে একই পরামর্শ দিল যে, তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। অতঃপর তৃতীয় ব্যক্তিটি চলে গেল। কিছুক্ষণের মধ্যেই চতুর্থ আগন্তুক এসে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বলল যে, হুজুর, আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, আমাদের রাষ্ট্র দুর্ভিক্ষর কবলে, আমরা এই দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য কি করতে পারি? অতঃপর তিনি হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই চতুর্থ আগন্তুক ব্যক্তিকেও সে একই পরামর্শ দিল যে, তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। এই ঘটনাগুলো তার পাশে বসেই তার কোনো এক শিষ্য দেখতেছিল। তো আগন্তুক ব্যক্তিগুলো চলে যাওয়ার পর তিনি হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে জিজ্ঞেস করলেন, শায়েখ, আমি দীর্ঘক্ষণ যাবৎ আপনার সাথে আছি, দীর্ঘদিন যাবৎ, তো আপনার সাথে এরকম কোনো কিছু ইতিপূর্বে আমি দেখিনি, যদি আমাকে আজকের এই হাকিকত বলতেন। অতঃপর হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করলেন।
এর সারমর্ম হচ্ছে যে আল্লাহ তাআলা ইস্তেগফার করলে অবশ্যই আমাদের রিজিকে বরকত দিবেন, আমার ধন সম্পদে বরকত দিবেন, আমাদের সন্তান সন্ততিতে বরকত দিবেন, আমাদের পারিবারিক পারিপার্শ্বিক সমস্ত কিছুতে বরকত দিবেন। তাই আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা এবং দোয়া করা, কারণ দোয়াও হচ্ছে একটি ইবাদতের অংশ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।